হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। চারিদিকে এখন একটাই নাম, ক্রিপ্টোকারেন্সি। কেউ বলছে বিটকয়েনে ইনভেস্ট করে লাখপতি, আবার কেউ বলছে সবই স্ক্যাম, সবই হারিয়েছি। এখন প্রশ্ন হলো, আসলে ক্রিপ্টোকারেন্সি কি? এটি নিরাপদ নাকি এটা একটা ডিজিটাল ফাঁদ? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের সব উত্তর জানব। তাই এসব সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জেনে নেওয়া যাক ক্রিপ্টোকারেন্সি আসলে কি। ক্রিপ্টোকারেন্সি হলো একটি ডিজিটাল কারেন্সি যা ব্লকচেইন নামক প্রযুক্তির মাধ্যমে কাজ করে। এর কোনো কাগজ বা কয়েন নেই, সব লেনদেন হয় অনলাইনে নিরাপদভাবে। উদাহরণস্বরূপ বলা যায় বিটকয়েন, এথারাম, রিপল, সোলানা, কার্ডানো ইত্যাদি। ক্রিপ্টোকারেন্সির মূল বৈশিষ্ট্য হচ্ছে এটি কোনো ব্যাংক বা সরকারের নিয়ন্ত্রণে নয়। এর প্রতিটি লেনদেন স্থায়ীভাবে রেকর্ড হয়। এটি যে কোনো সময় যে কোনো দেশে লেনদেন সম্ভব। অনেকেই এটাকে ভবিষ্যতের মুদ্রা বলে মনে করেন। তাহলে সবাই কেন ক্রিপ্টোকারেন্সিকে স্ক্যাম বলে? এর কারণ হচ্ছে নতুন নতুন কয়েন বানিয়ে মানুষকে ইনভেস্ট করিয়ে হঠাৎ দাম কমিয়ে টাকা নিয়ে উধাও, ফেক ওয়েবসাইট বানিয়ে লগ ইন করিয়ে আপনার ক্রিপ্টো চুরি, সোশ্যাল মিডিয়ায় বিখ্যাত মানুষের নামে ভুয়া গিভঅ্যাওয়ে। এগুলোর জন্য অনেকে পুরো ক্রিপ্টো দুনিয়াকে স্ক্যাম ভাবেন, কিন্তু সত্যি হলো ক্রিপ্টো নিজে স্ক্যাম নয়, তবে স্ক্যামাররা এটি ব্যবহার করে। এবার আসুন জেনে নেওয়া যাক আপনি কিভাবে নিরাপদ থাকবেন। নিরাপদভাবে ইনভেস্ট করতে চাইলে কিছু নিয়ম মানতেই হবে, যেমন ট্রাস্টেড এক্সচেঞ্জ ব্যবহার করুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন এবং স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন, নিজের ওয়ালেট নিজে রাখুন, নিজে শিখুন, ফ্রি ক্রিপ্টো বা হান্ড্রেড পার্সেন্ট লাভ এসব ফাঁদে পা দেবেন না। মনে রাখবেন, crypto is not a scam, lack of knowledge is. আপনি যদি ক্রিপ্টো নিয়ে আগ্রহী হন তাহলে অবশ্যই শিক্ষা নিন, তারপর ইনভেস্ট করুন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই বিষয়ে কনফিউজড।